নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি potoler korma.
পটলের এই রেসিপিটি যদি একবার বানিয়ে খান, গ্যারান্টি দিয়ে বলছি বারবার বানিয়ে খাবেন। তাহলে চলুন রেসিপিটি বানিয়ে নিই। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কেজি potol, নিয়ে নিয়েছি দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, একটা বড় টমেটো পেস্ট করে নিয়েছি, দুটো পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুই চামচ পোস্ত, সামান্য কাজু বাদাম, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, ধনে ধনে গুঁড়ো এক চামচ, আর নিয়েছি স্বাদ মতন নুন। আর এই পটলগুলো আমি ছাড়িয়ে নেব পিলারের মাধ্যমে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পটলের খোসাটা আমি পুরোটা ছাড়িয়ে নিচ্ছি না। পটলের খোসা এইভাবে রেখে দিলে পটলের গ্রেভির মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসে, কিন্তু আপনারা যদি মনে করেন তাহলে পুরোটা ছাড়িয়ে নিতে পারেন। আর অবশ্যই পটলের সামনের আর পিছনের দিকটা একটু করে বাদ দিয়ে দেবেন। আর এই প্রসেসে আমি বাকি পটলগুলো ছাড়িয়ে নেব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সব কটা potol আমার এখানে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইতে সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি পুরো পটলটা এখানে দিয়ে দেব ভাজার জন্য। রঙের জন্য দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু নুন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব হালকা হাতে পটলগুলো ভেজে নেব, যাতে পটলগুলো ভেঙে না যায়। পোস্ত আর কাজু বাদামটা জল দিয়ে এবার আমি ভালো করে ভিজিয়ে রাখবো।
পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব পটলগুলো। ওই তেলেই আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব চারটে এলাচ আর দিয়ে দেব হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ মৌরি। এটা আমি ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব গ্রেট করা পেঁয়াজ। এই পেঁয়াজে আমি দিয়ে দেব স্বাদ মতন নুন। নুন দিয়ে ভালো করে কষাতে থাকবো। তারপরে দিয়ে দেব দুই চামচ আদা রসুন বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো। আর স্বাদটা বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো। এটা আমি ভালো করে কষিয়ে নেব। যখনই দেখবেন কড়াইতে লেগে যাচ্ছে তখন একটু হাফ কাপ জল দিয়ে দেবেন, তাহলে আর কড়াইতে লেগে যাবে না মশলাটা বা পুড়েও যাবে না। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব টমেটো পেস্ট।
টমেটোটা দেওয়ার পরে আমাদের নাড়তে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে না যায়, ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি দিয়ে দেব এবার কাজু আর পোস্ত বাটাটা। এবার আমি ভালো করে নেড়ে দেব। দেখুন আমার সব মশলা কেমন ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব স্বাদ মতন চিনি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি মশলার ভিতরে দুই কাপ জল দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি পটলগুলি গ্রেভির মধ্যে দিয়ে দেব। পটলগুলো দেওয়ার পরে আমি আবার দশ মিনিটের জন্য ঢেকে দেব। এই সময় আমাদের গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে।
দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর সুন্দর একটা গন্ধও ছেড়েছে। এখানে আমি এক চামচ ঘি আর গরম মশলা দিয়ে দেব। দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে। এবার আমি একে একে নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে কাসুরি মেথি ও ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় বসে আছি। রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আপনার প্রিয়জনকে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর তার সাথে সাথে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, এতে আমার রান্নার ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।